উনিশশো ছেচল্লিশ সালের বেলুড় সংঘর্ষ, নোয়াখালী গ্রামভিত্তিক গণহত্যার ঘটনা তুলে ধরে, যা স্বাধীনতার আগে প্রদেশীয় বাংলায় ঘটে। এটি একটি সিবিআই তদন্তের ধাঁচে আবির্ভূত। একজন আধিকারিক একটি সাংবাদিক মেয়ে নিখোঁজ হওয়ার পেছনের বড় ইতিহাস খুঁজে বের করতে গিয়ে বাঙালির উপর ঘটে যাওয়া গণহত্যার ক্ষত নিয়ে মুখোমুখি হন রাজনৈতিক ষড়যন্ত্র, ক্ষমতা সহ বিভিন্ন প্রতিকূলতার সাথে। বিশেষ স্রষ্টা বিবেক অগ্নিহোত্রী বলেছেন, এটি ফাইলস ট্রেলগ অফ তৃতীয় এবং শেষ অংশ, যার মধ্যে রয়েছে the Tashkent film films দুই হাজার উনিশ অফ the Kashmir files দুই হাজার বাইশ। নেগেটিভ পজিটিভ দুইয়েরই অনুভূতি। একজন মার্কিন দর্শকের টুইটের মন্তব্য ছিল, "It's heart wrenching after twenty four hours I am still in that zone, can't stop thinking about it." অন্যদিকে কৈময়ী এর ট্রেলার রিভিউ বলেছে, ছবিটি হান্টিং থট ও আনকমফর্টেবল ট্রুথ তুলে ধরে, তার টোন the Kashmir ফাইলসের চেয়েও বেশি আঘাত ও আবেগঘন। আর একটি আবহ রিভিউ ইমোশনাল টোনে বলেছেন, পরিচালক একটি নির্দিষ্ট ট্রুথ প্রোপাগান্ডা ফর্মুলা অনুসরণ করেছেন, যেখানে চাঞ্চল্যকর দৃশ্য ও থ্রিলারের মতো গল্প ভরপুর। তবে কতটুকু ইতিহাসের প্রুফ চেক আছে তা প্রশ্নবিদ্ধ। ট্রেলার রিলিজ ইভেন্ট কলকাতায় বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। পরিচালক বলেন, রাজনৈতিক চাপ ও প্রশাসনিক সমস্যা তাকে পিছনে ফেলে দিয়েছে। উনিশশো ছেচল্লিশ সালে বাঙালি গণহত্যা ও বিক্ষোভের ইতিহাস ভিত্তিক করে নির্মিত এক সিবিআই তদন্তের মাধ্যমে সত্য উন্মোচনের প্রেক্ষাপট। মুক্তি পাচ্ছে ফাইলস ট্রিলজি এর সমাপ্তি হিসাবে, একশো পঁচাত্তর মিনিটের সিনেমা হিসাবে নয়, বরং রাইট অফ লাইফ শীর্ষক একটি অংশ বিন্যাসে পাঁচই সেপ্টেম্বর মুক্তি।
গভীরভাবে আবেগপূর্ণ, দর্শকদের মন ছুঁয়ে যায় এমন অভিজ্ঞতা তৈরি করার ক্ষমতা আছে, কেননা গল্পের ছবি এবং স্বর সত্যিই তীব্র। তবে এতে প্রচুর সাদৃশ্যতা দেখা গেছে the Kashmir files এর সাথে, কথোপকথন ও গণদৃশ্যের ধরনে। একই সঙ্গে কিছু সমালোচক প্রশংসা করেছেন চলচ্চিত্রের সাহসিকতার জন্য, যা মূলধারার ইতিহাসে চাপ পড়ে চাপা পড়ে থাকা অধ্যায় আবার প্রশ্ন তুলেছেন ইতিহাসের নির্ভুলতা ও প্রামাণ্য।